কারণে আসলে সেভাবে করে মানে একটা আছে না যে ফিজিক্যালি এনজয় করা, ওই জিনিসটা হয়নি, বাট এত সুন্দর। না, হ্যাঁ, আমরা সুইজারল্যান্ড চলে আসছি।
পুরা মনে হচ্ছে আপনাকে।
সুন্দর। আসসালামু আলাইকুম। কালকে আমি আর কোনো কিছু রেকর্ড করিনি, তো এটা হচ্ছে আমরা যেখানে ছিলাম আর কি। এখন হচ্ছে বেরোয় যাব, 11টা বাজে সকাল। আজকে ঘুরে টুরে রাতে ইনশাল্লাহ বাসায়। তো আমি হচ্ছে যে আশপাশটা একটু হাঁটতে বের হয়েছি, দেখতে পাচ্ছেন কিনা যে রাতে মনে হয় স্নো পড়েছে অথবা আগেরই স্নো ছিল কিনা। এই যে পুরা স্নো দিয়ে ভরা। আমার জ্বর মানে ঘন্টায় মানে 4 ঘন্টা পর পরই ওষুধ খেতে হচ্ছে। রাতেও জ্বর এসে মানে অবস্থা খারাপ। তো এবার জ্বরের কারণে আসলে সেভাবে করে মানে একটা আছে না যে ফিজিক্যালি এনজয় করা, ওই জিনিসটা হয়নি, বাট স্টিল আলহামদুলিল্লাহ। এই যে স্নো পড়ে, এগুলো কেমন জানি একটু শক্ত শক্ত। আমাদের ডিপ ফ্রিজ পরিষ্কার করতে গেলে যেরকম হয় ওইরকম। একটা আছে না পাউডার পাউডার, ওইটা বেশি মানে ভালো লাগে ধরতে, এগুলো অতটা ইয়ে না। মানে যেহেতু কালকে একটু ধরে দেখলাম আর কি, সো আজকে মনে হলো যে বেটার এটা, মানে এটা একটু শক্ত শক্তগুলো ভালো না। কালকে যখন আমরা ধরে মানে ছোড়াছুড়ি খেলার জন্য ইয়ে করছিলাম তখন আর কি শক্ত শক্তগুলো হলে ঠিকঠাক মতো করে ধরাও যায় না, সমস্যা। তো এই তো এখন যে রেডি হয়ে গেছি। আর এখানে রোদের এত ইয়ে, আমার চোখ দেখতে পাচ্ছেন কিনা লাল হয়ে সবার চোখের অবস্থা খারাপ। তো আজকে কথা হচ্ছে পুরো সানগ্লাস পরে থাকতে হবে যতক্ষণ বাইরে আছি, কারণ রোদে তাকালেই একদম চোখ লাল হয়ে ইয়ে হয়ে যাচ্ছে। বিশেষ করে এলনাজ, অ্যামেলিয়া, ওরা তো আর গ্লাস পরেনি, ওদের অবস্থা বেশি খারাপ। আমরা খুব সুন্দর একটা বিচের কাছে এসেছি। প্রথম স্টপেজ হচ্ছে এখানেই, এখান থেকে তারপর অন্য কোথাও যাবো আর কি। তো <clears throat> already Amelia ওই যে আরও মানুষ আছে ওদের সাথে হেঁটে হেঁটে চলে গেছে। তো এখন হচ্ছে এটার নাম মনে হয় নাভাডা বিচ, যদি আমি ভুল না করি। আসলে প্লেসের নাম ঠিক করে হচ্ছে ওর বাবা ওরা আর কি। তো আমার আসলে ওরকমভাবে প্লেসের নামটা ইনস্ট্যান্ট জানা হয় না, পরে জানা হয় আর কি। এলি, আমার কিন্তু গরম লাগতেছে, বাট স্টিল পরে আছি, কারণ রোদ এত, মানে চামড়া পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। এলনাসকে সানস্ক্রিন দিয়ে আসছি, বাট ও তো জ্যাকেট পরে থাকলে দেখা যায় গরম অস্বস্তি করে, এজন্য ওকে আর পরাইনি আর কি, হাতে করে নিয়ে আসছি ওরটা। এত সুন্দর।
বরফে ঘেরা পাহাড়, তার পাশে বিচ, ওই যে অ্যামেলিয়াকে দেখা যাচ্ছে ওখানে হেঁটে হেঁটে যাচ্ছে। ওয়াও, সুন্দর। কি পাইছো? কি খুঁজো তুমি?
এই জায়গাটাতে গিয়ে আমার মনে হচ্ছিল যে একটা পাটি পেতে পাড়ের মধ্যে বসে থাকি, অথবা এই বেঞ্চটার মধ্যে বসে দূর পাহাড়ের দিকে তাকিয়ে শুধু চিন্তা করি। আসলে কিছু কিছু জায়গা থাকে যেখানে গেলে আসলে মনটা এত ডিফারেন্ট রকমের একটা ভাইব দেয়। আমারও এই জায়গাটা এরকম লাগছিল, পাহাড়, পাশে লেক, সমুদ্রের মতো লাগছিল আর কি দেখতে। বাচ্চারাও এত এনজয় করেছে। তো ওরা তো এখানে বালু নিয়ে খেলছিল, ক্যাসেল বানাচ্ছিল, এটা সেটা। তবে এলনাজ একটু মানে বাতাসের কারণে বিরক্ত হয়ে গেছিলো, তোর বাবা ওকে নিয়ে একটু দূরে দাঁড়িয়েছিল এই জন্য।
আপনার জ্যাকেট খুলে আপনার বোর গায়ে দিবেন, এটা না রোমান্টিক হবে। একজনের ঠান্ডা লাগতেছে, আপনি নিজের শীত না মানে বোরে দিয়ে দিবেন। একজন আরেকজনের দেখেন। নাও তোমার এটা নাও।
না, তুমি
মনে হইতেছে এখানে বইসা থাকি না, তাকায় থাকি, এত সুন্দর।
হ্যাঁ, এখানে খাইতে পারলেও কিন্তু ভালো লাগতো না বাবা?
হ্যাঁ, এখানে খাইলেও ভালো লাগতো বেঞ্চে বসে, সুন্দর।
বেশ অনেকটা সময় আমরা এখানে বসেছিলাম, সবারই একই অবস্থা, মানে বসে আর নড়াচড়া করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে তাকিয়ে থাকি এরকম।
হ্যাঁ
বাট আজকেও আমাদের অনেকগুলো প্ল্যান আছে, মানে প্রায় 2-3টা জায়গা কভার করার ইচ্ছা আছে।
হ্যাঁ, শায়লা ভাবি বলতেছে কামরার এখন কোথাও ট্যুর আসলে
তো আমি হচ্ছে এই দিকটা দেখে হেঁটে হেঁটে আসছিলাম, আমার মনে হচ্ছিল এত সুন্দর এই জায়গাটা, মানে হাঁটার রাস্তাটাই আমার বারবার চোখ ঘুরে ঘুরে সেই পাহাড়ের দিকেই যাচ্ছে আর কি।
খালি এখানে একটু মানে ওখানে পানির কাছে যাও যদি, এখানে একটু পাথর আর কি বেশি, ওখানে বালু ছিল, এখানে পাথর।
হ্যাঁ, একটু স্যান্ডি ছিল, এটা রকি।
হ্যাঁ, আমরা সুইজারল্যান্ড চলে আসছি।
পুরা মনে হচ্ছে আপনাকে আর আমাকে দেখে আপনি আর আপনি সুইজারল্যান্ডে।
হ্যাঁ, ও দেখো কে আসছে, রাখি। রাখিকে তো সেই লাগতেছে। এই আসলে এখানে ভিউতে অনেক সুন্দর লাগতেছে তোমার শাড়ির সাথে। এখানে ছবি তুলো। আমরা গতবার ফল দেখার সময় এখানে আসছিলাম, তবে তখন এই দিকটাতে যাওয়া হয়নি। এত সুন্দর।
আপনারা আমার চ্যানেলে কয়েক মাস আগের যে শরতে বা ফলে আমরা ঘুরতে এসেছিলাম, ওই ভ্লগগুলো দেখলে তখন আর কি দেখতে পাবেন এই জায়গাটার ভিউটা। মানে এই জায়গায় এসে আমরা সূর্যাস্ত দেখেছিলাম। একটু শুধু পার্থক্য সিজনের, এতেই মনে হচ্ছে যে ওদের মানে চেহারা পুরো বদলে গেছে। এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সাদা সুন্দর, আর ওই সময় ছিল সবুজ একদম, মানে ফলের ইয়েতে ছিল আর কি। তো আমরা হচ্ছে এই জায়গাটাতে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করেছি, এত মজা লেগেছে। মানে সবাই মিলে একসাথে খেলে না মানে একটু পিকনিক পিকনিক লাগে, আর মনে হয় যে খাবারের স্বাদ মনে হয় বেড়ে যাচ্ছে। তো এই তো সবাই মিলে খাওয়া দাওয়া করছি, বাচ্চারা এখানে।
সুন্দর। থামে না, বলতেই আছে। আমরা এখন এখান থেকে চলে যাব। সবাই খাওয়া দাওয়ার পরে এই যে গাড়িতে উঠে পড়েছে। এলনাজ ঘুম, এ ওরা উঠায় দাও।
আমরা যাচ্ছি হচ্ছে আর একটা পয়েন্টে, ওখানেও বিচের মতনই। তো যাওয়ার পথে এই রাস্তাটা দিয়ে যখন যাচ্ছিলাম তখন আমার মানে হঠাৎ মনে হলো যে ওর বাবাকে বললাম যে স্নোতে একটু ছবি টবি তুলবো আবার, মানে বিচে তো ঘুরলাম, গতকালকে যে স্নোতে গিয়েছিলাম তখন আসলে শরীরটা এত খারাপ ছিল, মানে জ্বরটা একদম মানে তখন পিক ছিল আর কি, ছবি ওরকম করে এনজয় করতে পারিনি বা খুব কম সময়ের মতোই মানে মনে হচ্ছিল যে ছিলাম। তো বললাম যে এখন একটু শরীরটা ভালো লাগতেছে, চলো আর একটু স্নোতে যাই, যাওয়ার পথেই যেহেতু দেখতে পেলাম। তো আমরা হচ্ছে এই জায়গাটাতে এসে বেশি সময় ছিলাম না, 10-15 মিনিটের মতো ছিলাম। তারপর সবাই এখানে ছিল, আমরা আবার বের হয়ে স্নোর কাছে চলে গেছি। এই যে, কারণ এই জায়গাটা যাওয়ার সময় গাড়ি দিয়ে যখন দেখছিলাম সবাই খেলছিল, বাচ্চারা, ফ্যামিলি এরকম, তো দেখে আমার এত ভালো লাগছিল। তো বললাম যে তাহলে এই দিকটাতে যাই। একদম উঁচু পাহাড় থেকে সবাই স্লাইড দিয়ে দিয়ে নামছিল, খুবই ভালো লাগছিল দেখতে। তো অ্যামেলিয়া, এলনাজ এদেরকে নিয়ে আমাদের গতকালকে আসলে সেভাবে ছবি তোলা হয়নি, তো ভাবলাম যে আজকে যাই, কয়েকটা ফ্যামিলি পিকচারও হবে আর একটু মানে এনজয় করা হবে। তো ওই তো চলে এসেছি এই জন্য।
এই স্নোম্যানটা দেখো আগে, ওর চোখ কই? কি সুন্দর একটা স্নোম্যান বানাইছে এখানে। এই এখানে সুন্দর নাক টাক দেওয়া আছে, এই যে হইছে।
কাডল করতে পারো চাইলে, বাট বি কেয়ারফুল। হ্যাঁ,
একটু জড়ায় ধরবা স্নোম্যানটাকে?
যারা ধরো ধরবা।
আমু স্নোম্যানটাকে একটু জড়ায় ধরো।
ওখানে ছিলাম আমরা প্রায় আধা ঘন্টার মতো। তারপরে ততক্ষণে আবার ওইখান থেকে সবাই বের হয়ে গিয়েছে, আরেক জায়গায় যাওয়া হবে এরকম আর কি। তো ওখান থেকে আমরা ডিরেক্ট আবার যেখানে যাওয়ার জন্য বের হয়েছি ওখানে যাচ্ছি। এইটাও একটা ছোট্ট একটা ভিউ পয়েন্টের মতো, মানে আশেপাশে খুব সুন্দর বাড়ি আছে, তারপরে ঝর্ণা, মানে অনেক সুন্দর এই জায়গাটা যে গেলাম। আসলে বলে না যে মানে আল্লাহর সৃষ্টি দেখলে আসলে দেখা উচিত, ঘোরা উচিত। আসলে জিনিসগুলো এরকম, মানে সুন্দর প্রকৃতি দেখলে বা সুন্দর জিনিস দেখলে মাথার মধ্যে শুধু একটা জিনিসই ঘুরে যে আল্লাহ কত সুন্দর করে এই পৃথিবীটা সৃষ্টি করেছে। আসলে যত বেশি ঘুরছি বা এই যে সিজনগুলো যখন চেঞ্জ দেখি, তখন আমার মধ্যে মনে হয় এই রিয়েলাইজেশনটা বেশি আসে আর কি, যে জাস্ট একটা সময়ের ব্যবধানে মানে পুরো প্রকৃতি চেঞ্জ। আসলে আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে কত কিছুই সম্ভব। এই যে এই জায়গাগুলো দেখছিলাম, বাড়িগুলো এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে কেউ ছবি দিয়ে মানে তুলি রং পেন্সিল দিয়ে বসে বসে ছবিগুলো এঁকেছে। জিনিসগুলো এত সুন্দর লাগছিল, বিশেষ করে পানির শব্দ, সাথে সূর্যটা ডুবে ডুবে যাচ্ছে, এর সাথে সাদা ধবধবে স্নো, আর গায়ে যে মানে খুব ঠান্ডা লাগছে ব্যাপারটা এরকমও না, বরফ দেখলে যেরকম মনে হয় যে খুব ঠান্ডা, ওরকম ফিলও হচ্ছিল না। অন্যরকম আসলে আল্লাহর সৃষ্টি, আল্লাহ চাইলে কি না সম্ভব। যদিও অ্যামেলিয়া খুব এনজয় করেছে, বাট এলনাজের ব্যাপারটা আসলে ও তো ছোট, ওর ক্ষেত্রে আসলে যেটা হয় ছোট মানুষকে নিয়ে রুটিন একটু উল্টাপাল্টা হয়ে যায়, খাবার দাবারের একটু ব্যাঘাত ঘটে, দেখা যায় যে ঘুম ঠিকঠাক মতো না হলে ক্র্যাঙ্কি থাকে, তো সব কিছু মিলিয়ে তখন ওর জন্য একটু ডিফারেন্ট হয়ে যায়। বাট তারপরেও বলবো আলহামদুলিল্লাহ আমাদের এই একদিনের ট্যুরটা সব কিছু মিলিয়ে খুব ভালোই কেটেছে। তো যে যাওয়ার পথে আমরা ম্যাকডোনাল্ডসে বসেছিলাম, এখান থেকে সবাই কফি পিক করেছে। এখান থেকে হচ্ছে ডিরেক্ট আরেক জায়গায় ডিনার করে তারপরে হচ্ছে বাসায় যাব বা গিয়েছি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর এই তো ভিডিও আসলে একটু লেট করে করে দেই, যদিও আপনারা ওয়েট করে থাকেন। আসলে চেষ্টা করলেও সবসময় আসলে পাওয়া যায় না বা পারা যায় না টাইম মিলিয়ে, বাট তারপরেও আপনাদের কমেন্টগুলো দেখে আসলে অনুপ্রেরণা পাই, ইচ্ছা জাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।